আরামসে থাকবো। যাও, আসসালামু আলাইকুম।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য।
সেকেন্ড চেয়ারম্যান কিছুতেই হাবু ও মারজানের বিয়েটি মেনে নিতে পারবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বাহাত্তরতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবু ও মারজানের বাসর রাত শুরু হয়ে যাবে এবং সেখানে হাবু ও মারজানকে অনেক বেশি খুশি থাকতে দেখা যাবে। হাবুকে দেখা যাবে সে মারজানকে গান গেয়ে শোনাবে, অর্থাৎ সারা রাত তারা দুজন গান গেতে গেতে বাসর রাত সেলিব্রেট করবে। আর অন্যদিকে হাবুর মাকে দেখা যাবে সে আবারও হাবুর বাবার সাথে ঝগড়া লাগিয়ে দেবে। হাবুর মা বলবে, তুমি আমার গোষ্ঠীর লোকজনদের ভালো করে খাওয়াওনি, তাদের সাথে ভালো আচরণ করোনি, আমি এখনই আমার বাপের বাড়িতে চলে যাব। আর এই কথা শুনে হাবুর বাবা বলবে, তুই বাপের বাড়িতে ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে চলে যা, কারণ এখন আমার ঘরে বৌমা আছে, সে আমাকে রান্নাবান্না করে খাওয়াবে, তোর আর কোনো প্রয়োজন নেই। আর এই কথা শুনে হাবুর মাকেও অনেক বেশি কান্না করতে দেখা যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে স্বপ্নের মধ্যে দেখতে পারবে যে হাবু এবং মারজান বাসরাত করছে। আর এটি দেখে স্বপ্নের মধ্যেই চিক দিয়ে উঠবে সেকেন্ড চেয়ারম্যান। আর এটি দেখে পাশের যে চামচা রয়েছে তাকে দেখা যাবে, অর্থাৎ জরিকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের কাছে দৌড়ে আসবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে বলবে, কি ব্যাপার, আপনার কিছু হয়েছে? আমি আছি তো, আপনাকে পাহারা দিচ্ছি। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে আবারও সে জরিকে মার শুরু করে দিবে, কারণ সেকেন্ড চেয়ারম্যান যেখানে জরিকে বলেই দিয়েছে যে হাবুর বিয়ের দাওয়াতের কোনো কিছুই যেন এই বাড়িতে না থাকে, সেখানে জরি গিয়ে খাবার টেবিলে বসে সে হাবুর বিয়ের যে কোরমা পোলাও নিয়ে এসেছে সব কিছু ইচ্ছে মতো মন ভরে খেয়েছে এবং শুধু একা খায়নি, সাথে বাদলকেও সাথে নিয়েছে। বাদল এবং জরি মিলে হাবুর বিয়ের সকল খাবার খেয়ে নিয়েছে। আর এর আগে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে জরিকে ধরে ইচ্ছে মতো মারতে থাকবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বাহাত্তরতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।